হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়েই এই পিঠাটা তৈরি করা যায়। তো হ্যালো এভরিওয়ান, আমি প্রথমে হাফ কেজি আতপ চালের ভিজিয়ে রেখে দিয়েছিলাম আর এখন আমি ব্লান্ড করে নিছি। তো আমি এখানে দুইটা ডিম নিয়ে নিছি। তো খোলাজা পিঠা বলেন আর ছিদ্র চিতই পিঠা বলেন, যাই বলেন না কেন, এই পিঠাটা কিন্তু খেতে অনেক মজা। তো দুইটা ডিম আমি দিয়ে দিলাম। আপনি চাইলে ডিমের পরিমাণটা একটু বাড়াতেও পারেন, আবার কমাতেও পারেন। তো আমি ডিম দিয়ে ভালো করে ব্যাটারটা গুলিয়ে নিয়েছি আর এখন আমি একটা মাটির পাতিলে দিয়ে দিলাম। তো দিয়ে এখন আমি ভালো করে আলতোভাবে চারিটা দিক ভালো করে ঘুরিয়ে নেব। আর এইভাবে ঘুরিয়ে নিলে কিন্তু পিঠাটা পারফেক্ট হয় চারিটা দিক। তো এই পিঠাগুলো আপনি মাংস বলেন, ভর্তা, চা, সকালের নাস্তায় কিন্তু একটা পারফেক্ট একটা নাস্তা। তো সব কিছুর সাথেই এই পিঠাটা খাওয়া যায়। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, কিছু সময়ের জন্য জাল করে নেব। তো এইটা হাই হিটে যদি আপনি জাল করে নেন তাহলে আপনার পিঠাটা পারফেক্টভাবে চারিদিকে উঠে যাবে। তো এই পিঠাটা কিন্তু মাটির চুলায় অনেক সুন্দর হয়, আর গ্যাসের চুলায় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরও একটু কেয়ারফুলি হয়ে রান্না করলে কিন্তু খেতে অনেকটা মজাও হয় আর দেখতে অনেকটা সুন্দর। আর এই তো আমার পিঠাটা পারফেক্টভাবে উঠে এসে গেছে। তো এইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিছি। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।